যিনি মানুষের হৃদয়ে নেই, দেয়ালে তার ছবি রাখতে চাই না, প্রধানমন্ত্রীর ছবি নামিয়ে বললেন জাবি অধ্যাপক। নিজ কার্যালয় থেকে প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছবি নামিয়ে ফেলেছেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগের সভাপতি অধ্যাপক শামীমা সুলতানা। বৃহস্পতিবার দুপুরে বাংলা বিভাগের অধ্যাপক শামীমা সুলতানার কার্যালয়ের একটি ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। ছবিতে দেখা যায় তিনি চেয়ারে বসে আছেন, তার পেছনের দেয়ালের উপরের দিকে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবি আছে, কিন্তু নেই প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছবি। বৃহস্পতিবার দুপুরে বিশ্ববিদ্যালয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের গানের মিছিল কর্মসূচি শেষে অধ্যাপক শামীমা সুলতানা বলেন, যার হাতে আমার সন্তানের রক্ত, সেই খুনির ছবি আমি আমার দেয়ালে রাখতে চাই না। অধ্যাপক শামীমা বলেন, ঢাকার রাজপথ মেধাবীদের রক্তে লাল হয়েছে, তার প্রতিবাদ স্বরূপ আমি এটা করেছি। আমার মনে হয়েছে তিনি এখন বাংলাদেশের মানুষের হৃদয়ে নেই। যেহেতু উনি মানুষের হৃদয়ে নেই, তাই দেয়ালে শোভা পাওয়ার মানে হয় না। তিনি আরও বলেন, আমি শিক্ষার্থীদের দাবির সঙ্গে একমত পোষণ করছি। সেই সঙ্গে প্রধানমন্ত্রী যদি শিক্ষার্থীদের দাবি মেনে নেন, তাহলে তার ছবি আমি আবার সসম্মানে দেয়ালে টাঙিয়ে দেব। এ বিষয়ে অধ্যাপক শামীমা সুলতানা ডেইলি স্টারকে বলেন, শিক্ষার্থীদের শান্তিপূর্ণ কোটা সংস্কার আন্দোলনে প্রধানমন্ত্রীর পেটোয়া বাহিনী শিক্ষার্থীদের ওপর নির্মম নির্যাতন চালিয়েছে। হত্যা করা হয়েছে অবুঝ শিশু থেকে বয়স্কদের, নারী শিক্ষক শিক্ষার্থীরা লাঞ্ছিত হয়েছেন। এরপরও বারবার তারা মিথ্যাচার করে যাচ্ছেন। তিনি আরও বলেন, তার জন্য এই মুহূর্তে ঘর পর্যন্ত কেউ নিরাপদ নয়।